আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আমার মুখে একটা মাস্ক আছে, তাই না? দেখছেন। তো আমি মাঠে আসলাম, তো আমি কি করতে আসলাম একটা আপনাদের দেখাবো। কিন্তু আমি একটা জিনিস আপনাদের বলে রাখি, বিষ কেনার আগে বা কীটনাশক বিষ কেনার আগে আপনারা অবশ্যই সেটা যাচাই বাছাই করবেন কীভাবে, মানে যেটা আপাতত খুব একটা ভালো বিষগুলোর ভেতর যখন আপনি খোলা বিষ নেবেন, খোলা বিষের ভেতর দেখা যাচ্ছে আপনার ডিজেল মিশাতে পারে। আপাতত আপনাদের একটা বলে রাখি, এরমও হয়। সেক্ষেত্রে বিষটা পরীক্ষা করবেন। পরীক্ষা করার আগে আপনার অবশ্যই মুখে একটা মাস্ক ব্যবহার করবেন, যাতে আপনার ওই যে বিষের যে একটা ধক আছে বা গ্যাস, ওটা আপনার মানে নিঃশ্বাসের সাথে প্রবেশ করলে আপনার হয়তো মাথা ঘুরতে পারে বা শরীরে কোনো সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি এখন আপনাদের এই যে বিষটা এখন ব্যবহার করব, মানে এখন দেখাবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে আমি যে প্রক্রিয়াতে বিষটা ভেজাল কিনা সেটা পরীক্ষা করব। যাতে যদি এখানে আপনার বলে রাখি, যদি ডিজেল মেশানো থাকে তাহলে ডিজেলটা ভেসে উঠবে, আর যদি খাঁটি বিষ হয় তাহলে ওটা দেখা যাচ্ছে সমস্যা ভাসবে না, মানে তেল তেল দেখাবে না। তো সেই জন্য আপনাদের আমি দেখাচ্ছি, এটা আপনারা দেখবেন, মানে শুধু এটা বিষ এক ফোঁটা ব্যবহার করে দেখাবো। তো চলুন এখন আপনাদের আমি দেখাবো। এখানে অবশ্যই একটা আর্টসের বোতল আছে, বোতলে এখন 2 থেকে 3 পরিমাণ ফোঁটা বিষ আপনাদের আমি এখন এখানে দেখাবো। এটা আপনি একটু সঙ্গে লক্ষ্য করবেন ক্যামেরাতে। এই যে এই দেখেছেন কী পরিমাণ অবস্থা হলো। যদি এটা খাঁটি, যদি আপনার এটা যদি আপনার যদি 2 নম্বর বিষ হতো তাহলে এরকম হতো না, তরল অবস্থায় এটা আপনার ই হয়ে যেত, কি বেশ অন্য একটা কালার আসতো। দেখেন আস্তে আস্তে কী হয়ে যাচ্ছে। এটা খাঁটি বিষ হলে আপনার অবশ্য বুঝতে পারতেন যে এরকম হবে। আর যদি মনে করেন যে বিষে, তরল বিষের ভেতরে যদি আপনার ই মিশানো থাকে, যদি কি বেশ ওই যে আপনার যদি ওই বিষের ভেতরে যদি আপনার ডিজেল মেশানো থাকে তাহলে ডিজেলটা ভেসে ভেসে বেড়াতো। দেখেন এখানে বিষ এখন দেওয়ার পর পর দেখেন কি পরিমাণে পোকামাকড় দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার কেঁচু মারার জন্য বিষগুলো ব্যবহার করা। তো অবশ্যই আপনার ভিডিওটা ভালোভাবে দেখেছেন, ধন্যবাদ সবাইকে।